আমি কিন্তু আমার বিশ্ববিদ্যালয় জীবনে প্রচুর প্রেমিক প্রেমিকা দেখেছি, কাউকেই 90 দিনের বেশি প্রেম করতে দেখি নাই। প্রেমের মেয়াদ 90 দিন, এর বেশি হতে পারে না। এটি বিজ্ঞান, এটি ইমোশনাল না, এটা বিজ্ঞান। 90 দিনের বেশি আপনারা কেউ প্রেম করেন নাই, আমিও করি নাই। হ্যাঁ, তো যদি আমার স্ত্রীর সাথে এটা নিয়ে দ্বিমত আছে যে আমি নাকি বেশি দিন প্রেম করছি, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না, সেটি একেবারেই সায়েন্স। এবং আপনারাও 90 দিনের বেশি কেউ প্রেম করেন নাই। তখন ব্যাখ্যা থাকতে পারলেই তাহলে 11 বছর প্রেম করে আরও 19 বছর সংসার করে 4-5টা বাচ্চা কাচ্চা হয়ে গেল, প্রেমই করতে পারলাম না। প্রশ্ন এটা থাকতে পারে, প্রেম টেকে না, প্রেম উদ্ভ্রান্ত, প্রেম বিভ্রান্ত, বিক্ষিপ্ত, ওর কোনো সেই অর্থে টেকসই কোনো কিছু নেই। প্রেমটা ডিমোশন হয়ে যখন দায়িত্বশীলতায় আসবে, বন্ধুত্বে আসবে, তখন টেকসই। আপনি 3 মাস পরে দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, এবং সেটা যখন সহজভাবে কঠিনকে মেনে নিয়েছেন, সেটা টেকসই হয়েছে। তার আগ পর্যন্ত টেকসই হওয়ার কোনো সুযোগ নেই।